শাকিবের জন্য বিটে থেকে আমি বাদ পড়েছি, একই বলছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময়ে বেশ আলোচনার মধ্যে রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক সিনেমা কাজে, কেননা বর্তমানে দেখা যায় শবনম ইয়াসিন Bubly কে নিয়ে একাধিক পরিচালক সিনেমা কাজ করার জন্য চুক্তিবদ্ধ হয়, কিন্তু এরই মধ্যে নতুন করে ঘোষণা এসেছে এবার শবনম ইয়াসিন চল্লিশ পার্সেন্ট বিটের সিনেমার শুটিং প্রায় শেষ করেছিল iqbal পরিচালিত, কিন্তু সেই সিনেমা থেকে বাদ দেওয়া হয়েছে নায়িকা শবনম ইয়াসিন Bubly কে।
ব্যস্ত চল্লিশ তো নাই
আর এরই মধ্যে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন শবনম ইয়াসিন Bubly. সেখানে তাকে জিজ্ঞাসা করা হয়, পরিচালক iqbal আপনাকে বিটে সিনেমা থেকে বাদ দিয়েছেন কেন? উত্তরে শবনম ইয়াসিন Bubly জানান, এটা আমার ব্যর্থতা নয়, এটা শাকিবের জন্য বিটে থেকে আমাকে বাদ দেওয়া হয়েছে, কেননা Shakib khan এর সাফল্য দেখে তার জ্বলে।
বা
শুধু তাই নয়, সঙ্গে আমার একটা সম্পর্ক রয়েছে, আর সেই কারণে এই সিনেমা থেকে আমাকে বাদ করা হয়েছে।
Shakib khan এর শাকিব
শাকিবের সাথে তার মনোমালিন্য অনেকদিন যাবত, আর Shakib khan এর সঙ্গে যেহেতু আমার মনোমালিন্য এখন নেই, আর সেই কারণে আমাকে এই বিটে সিনেমা থেকে বাদ দিয়েছেন iqbal. এমনই একাধিক মন্তব্য রয়েছে শবনম Bubly র। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।